আসসালামু আলাইকুম। আমরা জানব মুক্তিযুদ্ধের রণকৌশল থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর, যেগুলো প্রাইমারি, বিসিএস অন্যান্য পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। চলুন শুরু করি। মুক্তিযুদ্ধে প্রথম সশস্ত্র প্রতিরোধ গড়ে তোলেন কারা? East Bengal regiment. মুক্তিযুদ্ধে প্রথম সশস্ত্র প্রতিরোধ কবে কোথায় সংঘটিত হয়? উনিশ মার্চ উনিশশো একাত্তর সালে গাজীপুরে প্রথম প্রতিরোধ গঠিত হয়। এদেশের মানুষ চায় না মাটি চায় উক্তিটি করেছেন জেনারেল টিক্কা খান। বিদেশের মাটিতে স্বাধীন বাংলাদেশের পতাকা উত্তোলনকারী প্রথম ব্যক্তি হচ্ছেন এম হোসেন আলী। বিদেশি মিশনে বাংলাদেশের পতাকা উত্তোলনকারী প্রথম ব্যক্তি বা কূটনীতিক হচ্ছে এম হোসেন আলী। সাইমন ড্রিং কে ছিলেন? উনিশশো একাত্তর সালে ঢাকায় কর্মরত ব্রিটিশ সাংবাদিক ছিলেন তিনি। সর্বপ্রথম পাকিস্তানি বর্বরতার কথা বহির্বিশ্বে প্রকাশ করেন ব্রিটিশ দৈনিক পত্রিকা the daily Telegraph এর সাংবাদিক সাইমন ড্রিং। মুক্তিযুদ্ধের সময় কোন বিদেশি মিশনে বাংলাদেশের পতাকা প্রথম উত্তোলন করা হয়? আঠারো এপ্রিল উনিশশো একাত্তর সালে ভারতের কলকাতায়। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ চলাকালে সমগ্র বাংলাদেশকে কয়টি ভাগে ভাগ করা হয়? এগারোটি সেক্টরে ভাগ করা হয় এবং সাব সেক্টর ছিল চৌষট্টিটি। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ চলাকালে সমগ্র দেশকে কতটি ব্রিগেড ফোর্সে বিভক্ত করে? তিনটি brigade force, K force, S force, Z force. উল্লেখ্য যে প্রতিটি ফোর্সের প্রধানের ইংরেজি নামের অদ্যাক্ষর দিয়ে ফোর্সের নামকরণ করা হয়, যেমন K force Khalek Mosharraf, S force Shafiullah, Z force Ziaur Rahman. উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ চলাকালে সমগ্র দেশকে কতটি রাজনৈতিক যুদ্ধ অঞ্চলে বিভক্ত করা হয়? চারটি: পূর্বাঞ্চল, পশ্চিমাঞ্চল, উত্তরাঞ্চল এবং দক্ষিণাঞ্চল। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ চলাকালে বাংলাদেশ সরকার সমগ্র দেশকে কতটি যুদ্ধ অঞ্চলে বিভক্ত করে? চারটি অঞ্চলে: কুমিল্লা, চট্টগ্রাম, সিলেট এবং দক্ষিণ পশ্চিমাঞ্চল। কোন সেক্টরে নিয়মিত কমান্ডার ছিল না? দশ নং সেক্টরে। দশ নং সেক্টর কীভাবে গঠিত হয় হয়েছিল? ফ্রান্সে প্রশিক্ষণরত আটজন বাঙালি নৌ কর্মকর্তা দ্বারা গঠিত হয়েছিল। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় কোন সেক্টর ব্যতিক্রম ছিল? দশ নং সেক্টর। মুক্তিযুদ্ধের সময় ঢাকা ছিল দুই নং সেক্টরের অধীনে। মুক্তিযুদ্ধের সময় মুজিবনগর ছিল আট নং সেক্টরের অধীনে। মুক্তিযুদ্ধ চলাকালে সমগ্র বাংলাদেশকে কয়টি ব্রিগেড ফোর্সে ভাগ করা হয়? তিনটি ব্রিগেড ফোর্স। মুক্তিযুদ্ধ চলাকালে সমগ্র বাংলাদেশকে যে ব্রিগেড ফোর্স আকারে ভাগ করা হয়েছিল তার নাম হচ্ছে S force, S force, K force, Z force. মুক্তিবাহিনী কখন গঠন করা হয়? উনিশশো একাত্তর সালে এগারোই জুলাই মুক্তিবাহিনী গঠন করা হয়। মুক্তিবাহিনীর প্রধান সেনাপতি ছিলেন general Mohammad Ataul Gani Osmani, M A G Osmani. মুক্তি বাহিনীকে কয়টি ব্রিগেড ফোর্স আকারে ভাগ করা হয়? তিনটি। মুক্তিযুদ্ধের সময় মুক্তিযোদ্ধাদের প্রিয় স্লোগান ছিল মুজিব বাহিনী কোথায় গঠিত হয়? ভারতের উত্তরাখণ্ডের রাজ্যের দেহরাদূনে। মুজিব বাহিনীকে কোথায় প্রশিক্ষণ দেওয়া হয়? মেজর উবানের প্রত্যক্ষ তত্ত্বাবধানে ভারতের উত্তরাখণ্ডের রাজ্যের।
মুক্তিবাহিনী, যার প্রথম নাম ছিল মুক্তিফৌজ, গঠিত হয় এগারোই জুলাই উনিশশো একাত্তর সালে। মুক্তিবাহিনী বা মুক্তিফৌজ গঠিত হয় হবিগঞ্জ জেলার তেলিয়াপাড়ায়। কার নেতৃত্বে মুক্তিবাহিনী বা মুক্তিফৌজ গঠিত হয়? জেনারেল এম এ জি ওসমানীর নেতৃত্বে। মুক্তিবাহিনী বা মুক্তিফৌজের প্রধান ছিলেন এম এ জি ওসমানী। মহান মুক্তিযুদ্ধের প্রথম সেনা দপ্তরের স্মৃতিসৌধ কোথায় অবস্থিত? হবিগঞ্জ জেলার তেলাপিয়া তেলিয়াপাড়ায়। বাংলাদেশের মুক্তিযুদ্ধ চলাকালে বাংলাদেশের প্রথম নৌবহর তথা নৌবাহিনী গঠন হয় নয় নভেম্বর উনিশশো একাত্তর সালে। স্বাধীন বাংলার ফুটবল দল গঠিত হয় উনিশশো একাত্তর সালে। স্বাধীন বাংলার ফুটবল দল কতজন সদস্য নিয়ে গঠিত হয়? ছত্রিশ জন। স্বাধীন বাংলার বেতার বেতার কেন্দ্র স্থাপন করা হয় চট্টগ্রামের কালুরঘাটে। স্বাধীন বাংলা বেতার কেন্দ্র কখন স্থাপন করা হয়? ছাব্বিশ মার্চ উনিশশো একাত্তর সালে চট্টগ্রামের কালুরঘাটে। চট্টগ্রামের চট্টগ্রামের স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে সর্বপ্রথম স্বাধীনতার ঘোষণা পাঠ করা হয় ছাব্বিশ মার্চ উনিশশো একাত্তর সালে। চরমপত্র কি? এক প্রকার কণিকা। উনিশশো একাত্তর সালে স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে প্রচারিত চরমপত্র নামক কথিকার পরিচালক, উপস্থাপক ও স্ক্রিপ্ট লেখক ছিলেন এম আর আক্তার মুকুল। উনিশশো একাত্তর উনিশশো একাত্তর সালের স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে চরমপত্র নামক কথিকাটি পাঠ করেন এম আর আক্তার মুকুল। স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে জল্লাদের দরবার নামক কথিকাটি পাঠ করেন এম আর আক্তার মুকুল। স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের চরমপত্র নামক কথিকা কে পাঠ করেন? এম আর আক্তার মুকুল। বাংলাদেশের মুক্তিযুদ্ধের আর্থিক সহযোগিতা করার জন্য কে কনসার্ট ফর বাংলাদেশ আয়োজন করে? জর্জ হ্যারিসন ও পণ্ডিত রবিশঙ্কর। বাংলাদেশের মুক্তিযুদ্ধের আর্থিক সহযোগিতা করার জন্য কোথায় কনসার্ট ফর বাংলাদেশ আয়োজন করা হয়? যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটির ম্যাডিসন স্কোয়ারে। মনে রাখুন, জাতিসংঘের সদর দপ্তর যে শহরে এই অনুষ্ঠানে সেই শহরেই এই অনুষ্ঠান হয়েছিল, যেন সারা বিশ্বের নেতারা সহজে জানতে পারে। কনসার্ট ফর বাংলাদেশ সঙ্গীত অনুষ্ঠান গান পরিবেশন করেন জর্জ হ্যারিসন। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় কনসার্ট ফর বাংলাদেশের প্রধান উদ্যোক্তা ছিলেন জর্জ হ্যারিসন। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় কনসার্ট ফর বাংলাদেশের প্রধান উদ্যোক্তা জর্জ হ্যারিসনের ব্যান্ড দলের নাম ছিল বিটলস। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় কনসার্ট ফর বাংলাদেশ অনুষ্ঠানের আয়োজন করা হয় উনিশশো একাত্তর সালে পহেলা আগস্টে। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের উপর সেপ্টেম্বর অন যশোর রোড নামে বিখ্যাত কবিতাটি রচনা করেন আমেরিকার আমেরিকান কবি অ্যালেন জিন্সবার্গ। বাংলাদেশের মুক্তিযুদ্ধে একজন ইতালি নাগরিক মৃত্যুবরণ করেন, তার নাম ছিল মাদার ম্যারিও ভেরিঞ্জি। বাংলাদেশের মুক্তিযুদ্ধে অংশগ্রহণের জন্য কোন ফরাসি সাহিত্যিক ইচ্ছা পোষণ করেন? আদ্রে ময়রা। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় অ্যানিহিলেট this demons বা এই জানোয়ারদের হত্যা করতে হবে শিরোনামে জেনারেল ইয়াহিয়া খানের মুখচ্ছবি এঁকেছিলেন কামরুল হাসান। অপারেশন জ্যাকপট কি?
বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় উনিশশো একাত্তর সালে পনেরোই আগস্ট একশো আটচল্লিশ জন বাঙালি নৌ কমান্ডো বাহিনী কর্তৃক পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে নৌ সেক্টরে তথা দশ নং সেক্টরে একযোগে চারটি বন্দরে অর্থাৎ চট্টগ্রাম, মংলা, নারায়ণগঞ্জ ও চাঁদপুর পরিচালিত নৌ কমান্ডো বাহিনীর প্রথম অভিযান। এই অভিযানের মাধ্যমে পাকিস্তানি বাহিনীর এমভি আব্বাস ও এমভি হরমুজ সহ ছাব্বিশটি পণ্য ও সমরাস্ত্রবাহী জাহাজ ও গানবোট ধ্বংস করা হয়। ক্র্যাক প্লাটুন কি? বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় গঠিত একটি গেরিলা দল যা ঢাকা শহরের পাকিস্তানি বাহিনীর উপর অতর্কিত হামলা চালাতো। ক্র্যাক প্লাটুন হচ্ছে পাকিস্তানি মুক্তি মুক্তিযুদ্ধের সময় গঠিত একটি গেরিলা দল যারা ঢাকা শহরের পাকিস্তানি বাহিনীর উপর অত অতর্কিত হামলা চালাতো। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় পোড়ামাটির নীতি গ্রহণ করেছিলেন পাকিস্তান সেনাবাহিনী। উনিশশো একাত্তর সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র মৃত্যুর প্রতিবাদে কোন উপাচার্য পদত্যাগ করেছিলেন? উপাচার্য বিচারপতি আবু সাইদ চৌধুরী। ছাব্বিশ মার্চকে স্বাধীনতার স্বাধীনতা দিবস ঘোষণা করা হয় উনিশশো আশি সালে। অপারেশন সার্চলাইট কি? বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় উনিশশো একাত্তর সালে পঁচিশ মার্চ কালো রাত থেকে উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর পর্যন্ত পাকিস্তানি হানাদার বাহিনী কর্তৃক নিরস্ত্র বাঙালিদের উপর পরিচালিত গণহত্যা, এতে প্রায় অর্ধ লক্ষ মানুষ মারা যায়। উনিশশো একাত্তর সালে অপারেশন সার্চলাইটের প্রথম পর্যায়ে সময়কাল ছিল পঁচিশ মার্চ থেকে মে মাসের মধ্য পর্যন্ত। অপারেশন সার্চলাইটের মূল পরিকল্পনাকারী ছিলেন তৎকালীন পূর্ব পাকিস্তানের লেফটেন্যান্ট জেনারেল টিক্কা খান। উনিশশো একাত্তর সালে অপারেশন সার্চলাইট তৈরি করেছিলেন রাও ফরমান আলী ও খাদিম হোসেন রাজা। উনিশশো একাত্তর সালে অপারেশন সার্চলাইট কোথায় তৈরি করা হয়েছিল? ঢাকা ক্যান্টনমেন্ট খাদিম হোসেন রাজার বাসায়। কবে অপারেশন সার্চলাইট তৈরি করা হয়? উনিশশো একাত্তর সালের আঠারোই মার্চে। উনিশশো একাত্তর সালে অপারেশন সার্চলাইটের সার্বিক অবস্থা পর্যবেক্ষণ মনিটরিং এর দায়িত্ব ছিলেন তৎকালীন পূর্ব পাকিস্তানের লেফটেন্যান্ট জেনারেল টিক্কা খান। উনিশশো একাত্তর সালে ঢাকা শহরে অপারেশন সার্চলাইট পরিচালনার মূল দায়িত্ব ছিলেন মেজর জেনারেল রাও ফরমান আলী। উনিশশো একাত্তর সালে ঢাকা শহর ব্যতীত বাংলাদেশের পূর্ব পাকিস্তানের অন্যান্য অঞ্চলে অপারেশন সার্চলাইট পরিচালনার মূল দায়িত্ব ছিলেন খাদিম হোসেন রাজা। ঢাকা শহরে অপারেশন সার্চলাইট পরিচালনা করে রাও ফরমান আলী আর ঢাকার বাইরে পরিচালনা করে খাদিম হোসেন রাজা। উনিশশো একাত্তর সালের চোদ্দোই ডিসেম্বর বুদ্ধিজীবীদের ব্যাপক হত্যাকাণ্ডের মূল পরিকল্পনাকারী বা বুদ্ধিজীবী হত্যাকাণ্ডের নেতৃত্ব কে দিয়েছিলেন? পূর্ব পাকিস্তানের গভর্নর গভর্নরের সামরিক উপদেষ্টা মেজর জেনারেল রাও ফরমান আলী। উনিশশো একাত্তর সালের চোদ্দোই ডিসেম্বর বুদ্ধিজীবীদের ব্যাপক হত্যাকাণ্ডের এদেশীয় কোন দুটি সংগঠন জড়িত? আল বদর এবং আল শামস। ধন্যবাদ সবাইকে এতক্ষণের সাথে থাকার জন্য। সকলের জন্য শুভকামনা রইল। আমার জন্য সবাই দোয়া করবেন। ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।